বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে আক্রান্ত এক ছাত্রী। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে raiganj শহরে। সোমবার এই ঘটনাটি ঘটেছে raiganj এর বীরনগরে অবস্থিত উপেন্দ্র মোহন প্রাথমিক বিদ্যালয়ের সামনে। জানা গিয়েছে ওই তরুণীর বয়স 18 বছর, তার বাড়ি বীরনগরে। তিনি raiganj বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের পড়ুয়া। অভিযুক্ত যুবকের নাম প্রসেনজিৎ রায় ওরফে আয়ুষ। তরুণীর মা জানিয়েছেন, দীর্ঘদিন থেকে অভিযুক্ত তার মেয়েকে উত্ত্যক্ত করছিল, বিয়ের জন্য চাপ সৃষ্টি করছিল তার মেয়ের ওপর। অভিযুক্তের মূল উদ্দেশ্য তাদের সম্পত্তি হাতানো। প্রসেনজিতের ক্রমাগত চাপের কারণে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে ওই তরুণী। তার মায়ের অভিযোগ, সোমবার বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে ফেরার পথে প্রসেনজিৎ তার মেয়েকে আটকে অশ্লীল আচরণ করে, গালিগালাজ করে এবং ছিনতাইয়ের চেষ্টা করে। ঘটনার পরিপ্রেক্ষিতে raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তরুণীর মা।
অভিযোগ হচ্ছে সুভাষগঞ্জে বাড়ি, ছেলেটার নাম হচ্ছে, আমি ফেসবুকে ছেলেটার নাম দেখেছি আয়ুষ সরকার, এবং আমার মেয়ের সাথে তার একটা প্রেমের সম্পর্ক ছিল। সেটা আমি অনেক আগে জানতে পেরেছি এবং জানতে পেরে আমি খোঁজখবর নিয়ে জানতে পারি যে ছেলেটার নাম আয়ুষ সরকার নয়, তার নাম হচ্ছে প্রসেনজিৎ রায়। এবং সুভাষগঞ্জের বহুত মানুষ আমাকে ছেলে সম্বন্ধে বলে যে এই ছেলে হচ্ছে ভালো না, বাজে ছেলে, তার কাজই হচ্ছে মেয়ে ধরা। তো আমি আমার মেয়েকে বোঝাতে থাকি বারবার। আমার মেয়ে নাবালিকা ছিল, আমার মেয়ের হচ্ছে 24শে জুন মাসে 18 বছর পূর্ণ হয়। তো আমার মেয়েও বুঝতে পেরেছে যে ও কোনো একটা ভুল পথে হাঁটছিল। এবং আমি অনেক জায়গা থেকে ওই ছেলের কিছু বন্ধু বান্ধব আমাকে বলে যে আন্টি ওই ছেলে ভালো না, ওই ছেলে আপনার মেয়েকে বারবার ইসে করে, মানে কি বলে যে উস্কায়, ভালো না, এই মেয়ের পিছন ছেড়ে দে। তখন বলে না, ওটা একটা সোনার ডিম পাড়া হাঁস, ওকে কি কখনো ছাড়া যায়? মানে ওর মূল উদ্দেশ্য হলো আমার মেয়ের মাধ্যমে আমার সম্পত্তি বা প্রপার্টি, আমি বাবার বাড়ি থেকেও বেশ কিছু সম্পত্তি পেয়েছি, মানে এই সমস্ত কিছুর উপর হচ্ছে আমার মেয়েকে দিয়ে এই সমস্ত কিছুর উপরে কবজা করার। তখন আমার মেয়ে বলে যে হ্যাঁ, যে আমাকে না বিয়ের জন্য, ওকে নাকি বিয়ের জন্য বারবার চাপ সৃষ্টি করা হয়েছে, যে ওর 18 বছর বয়স পূর্ণ হয়ে গেছে তাই ওকে এখন বিয়ে করতে হবে। তা আমি ওই ছেলের বিরুদ্ধে আজকে আমি এফআইআর করছি যে সে কেন আমার মেয়েকে উত্ত্যক্ত করবে, কেন আমার মেয়ের সঙ্গে অশ্লীল আচরণ করবে। চাচ্ছি ছেলের চূড়ান্ত শাস্তি হোক, সে যেন আমার মেয়ে তো দূরে থাক, কোনো মেয়ের পিছনে যেন না যায় জীবনে। ছেলের দিদি নাকি আমার মেয়েকে রাস্তার মধ্যে ধরে বলেছে যে তাদের বাড়িতে বউয়ের প্রয়োজন, রান্না না করুক, সবজি কেটে দেওয়ার, সবজিগুলো কেটে দিলেই হবে।
অন্যদিকে এ বিষয়ে টেলিফোন মারফত নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত প্রসেনজিৎ রায়। শুনবো তার প্রতিক্রিয়া।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে raiganj এর একটি প্রথম বর্ষের ছাত্রীকে আপনি হেনস্থা করেছেন রাস্তায় দাঁড় করিয়ে, কি বলবেন?
প্রথমত দাদা এটা তো প্রথমত মানে 100-এর মধ্যে 203%-ই মিথ্যা। একটা মেয়েকে কেউ কোনোদিন এইভাবে হেনস্থা করতে পারে না। ওর সাথে আমার 4 বছর রিলেশন ছিল। আমি কিছুই চাইছি না, মেন কথা যে আমার নামে যে মিথ্যা ব্লেম দিয়েছে সেটা আমি বলতে চেয়েছিলাম যে এটা যতটাই দিয়েছে 200% মিথ্যা হচ্ছে। এটা নিয়ে আমি থানায় যাব, অলরেডি মানে কথা হয়ে গেছে স্যারদের সাথে, আমি গিয়ে সব জমা করব, তারপর দেখা যাক কি হয়।
ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।